তো প্রিয় দর্শক, ভিডিও শুরুতে আপনাদেরকে পাঠার রিভিউ দেখাচ্ছি। এই যে এই প্রান্তে আমরা একটি পাঠা ছাগল দেখছি। ভাই এটা ক্রসের না? ক্রসের। আচ্ছা, বয়স কেমন যাচ্ছে এটার ভাই?
দেড় বছর।
দেড় বছর বয়স হচ্ছে। বেশ বড় সড়ো একটি পাঠা ক্রস জাতের। দরদাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি পঁচাত্তর হাজার,
পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, পঁচাত্তর হাজার টাকা। হাটে কেউ দাম বলছে এই পর্যন্ত? কেমন দাম হচ্ছে ভাই?
পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন দাম হচ্ছে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। আমরা এদিকে একটি পাঠা দেখছি। ভাই এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
আশি ভাই, আশি আশি।
ছয়চল্লিশ হাজার। আর হাটে দাম কেমন হচ্ছে এটার? হাটে দাম কেউ বলেছে?
দাম বলছে আঠারো এরকম, আঠারো সত্তর আঠারো এরকম।
ষোলো আঠারো দাম বলেছে। আচ্ছা, চাইছেন ছয়চল্লিশ, ষোলো আঠারো দাম হয়েছে। দাঁতে কয়টা হয়েছে এটা? দাঁতে কয়টা হয়েছে?
আমাদের তিন
দুই দাঁত। দুই দাঁত হয়েছে। ঠিক আছে, বেচেন। আচ্ছা, আমরা এই প্রান্তে একটি ভাইয়ের কাছে পাঠা দেখছি ক্রস জাতের। ভাই এটা বয়স কেমন যাচ্ছে? কয় দাঁত হয়েছে?
চার
চার দাঁত হয়েছে। দর দাম কেমন চাচ্ছেন ভাই?
বিশ হাজার কথা,
জি ভাই, বিশ বিশ হাজার বলিচ্ছে হাটে।
বিশ হাজার বলছি,
আপনি চাওয়া দাম কেমন?
ওই ছাব্বিশ।
ছাব্বিশ হাজার টাকা। ছয় হাজার টাকার মতো বাইরে আছে, হয়তো বা আর কিছু বাড়লে ছেড়ে দিবেন, তাই না? ঠিক আছে, বেচেন। এই প্রান্তে আমরা একটি কালো কালারের মধ্যে দেখছি। ভাই এটা দেশি না? না ক্রস।
না ভাই,
আচ্ছা, ক্রসের মধ্যে। বয়স কেমন যাচ্ছে ভাই এটা? চার দাঁত। আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন?
দর দাম চাচ্ছে পঞ্চান্ন হাজার,
পঞ্চান্ন হাজার। আর হাটে কেমন হচ্ছে বর্তমানে দাম?
হাটে হচ্ছে বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ দাম হচ্ছে। ওকে ভাই, বিক্রি করেন। এটা কি আপনার নাকি ভাই? আপনার? আচ্ছা, বয়স কেমন যাচ্ছে এটার? চার দাঁত। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? বত্রিশ হাজার। আর হাটে কেমন দাম লাগিছে এটার ভাই? বাইশ ছাব্বিশ দাম লাগিছে। ওকে, বেচেন। এটা আপনার পাঠা না? আচ্ছা, বয়সে কেমন হয়েছে কাকা?
বয়স আট মাস বয়স, আট মাস বয়স,
আট দাঁত। ও আট মাস বয়স, সরি। আচ্ছা, তো দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে পঁচিশ হাজার,
পঁচিশ হাজার। হাটে দাম কেমন লাগিছে?
ষোলো আঠারো বলতেছে।
ষোলো আঠারো দাম বলেছে। ওকে, বেচেন। এখানে একটি আমরা হরিয়ানার ক্রস দেখছি। হরিয়ানার ক্রস না? হরিয়ানার ক্রস। আচ্ছা, বয়সে কেমন হয়েছে এটা? চার দাঁত। দর দাম কেমন চাচ্ছেন?
বাইশ হাজার।
বাইশ হাজার। আর হাটে দাম কেমন লাগিছে এটার?
ষোলো।
ষোলো লাগিছে না? আচ্ছা, হাটে ষোলো হাজার টাকা দাম লাগিছে। ওকে, বেচেন।
ভাই এটা মনে হচ্ছে ছোট পাঠা না?
জি ভাইয়া,
ছোট। বয়স কেমন হচ্ছে?
বয়স সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস, তোতাপুরীর ক্রস। আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন ভাই?
দাম যাচ্ছে ভাই পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন। আর হাটে দাম কেমন হচ্ছে?
বলতেছে আঠারো উনিশ।
আঠারো উনিশ দাম বলেছে। ওকে ভাই, বিক্রি করেন। এছাড়া অসংখ্য পাঠা আছে, ছোট বড় দেশি দোআঁশলা সব ধরনের পাঠা আছে। তো আমরা হাট ঘুরে ঘুরে বাছাইকৃত কিছু পাঠা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে আমরা একটি পাঠা দেখছি, ক্রসের পাঠা, কালো কালারের মধ্যে, ছোট সাইজের। ভাই কেমন দাম হচ্ছে ভাই এটা? বারো তেরো দাম হচ্ছে না? আচ্ছা, বারো থেকে তেরো হাজার টাকা দাম হচ্ছে হাটে। অনেক পাঠা আছে হাটে। আর এই যে এদিকেও পাঠা আছে, হ্যাঁ, এই যে এদিকে সব বেঁধে রাখা আছে হাটে। অনেক টাইপের পাঠা এই হাটে উঠে এবং পাওয়া যায়। তো আমি হাটের আরো কিছু পাঠা আপনাদেরকে কালেকশন দেখানোর চেষ্টা করব আজকের হাটে।
মাথা প্রতি দুই হাজার জরিমানা, মাথা প্রতি দুই হাজার জরিমানা। সুজব সেলিম।
আচ্ছা, এই যে এখানে পাঠা আছে।
আমরা একটু
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এটা আপনার না?
জি ভাই,
আচ্ছা, একটা নিয়ে এসেছেন বাড়ির?
বাড়ি।
বাড়ির তোতাপুরি না? তোতাপুরি পাঠা, খুব সুন্দর পাঠা। ভাই বয়সে কেমন আছে ভাই এটা?
এটা ভাই দুই দাঁত নতুন।
দুই দাঁত, একবারে নতুন। হ্যাঁ, খামারের জন্য আপনারা নিলে নিতে পারবেন এই ধরনের পাঠাগুলো। হ্যাঁ, কোয়ালিটি ভালো আছে। মুখে ব্যান্ডটা দেখাই, একবার সুন্দর ব্যান্ড। হ্যাঁ, পাঠা যখন কিনবেন কোয়ালিটি দেখে নেবেন, ব্যান্ডটা দেখে নেবেন। আর এই পাঠাগুলো আপনার খামারে রাখতে পারেন আপনারা, দুই দাঁত বয়স যেহেতু, এটা আরো বড় হবে। ভাই কেমন দাম চাচ্ছেন এটা?
ভাই দাম চাচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, আর এই পাঠা কেনার মতো হাটে মনে হয় ক্রেতা আজকে খুব কম আছে।
এখন দেখা যাক, আসছে তো দেখছে।
কোথা থেকে নিয়ে আসছেন বড় ভাই?
রাজশাহী থেকে।
রাজশাহী থেকে নিয়ে আসছেন, তাই না? আচ্ছা, আমরা যদি আমাদের দর্শক ভিউয়ার্স আপনারা যদি কেউ যোগাযোগ করেন আর কি আপনাদের খামারের জন্য ভালো কোয়ালিটির পাঠা, সেক্ষেত্রে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি ভাই। ভাই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা যদি বলতেন।
আমার নাম আশিক আহমেদ, আমার বাসা রাজশাহী নওহাটা পৌরসভা।
আচ্ছা আচ্ছা
মোবাইল নাম্বার হচ্ছে zero one seven two eight one seven one seven nine two.
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে হবে তো?
জি জি,
যেহেতু হাটে নিয়ে আসছেন ভাই, একটাই যেহেতু পাঠা বিক্রি হয়ে গেলে পাবে না। আর ভিডিওটা আমি ছাড়বো ধরেন সন্ধ্যার দিকে ছাড়বো, এর মধ্যে যদি থাকে তাহলে দর্শক যদি যোগাযোগ করে তাহলে পাবে।
থাকে তাহলে পাবেন। হ্যাঁ,
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। এই যে সুন্দর একটি পাঠা দেখালাম আমি আপনাদেরকে দর্শক, যদি আপনাদের খামারের জন্য পাঠা কেউ ক্রয় করতে চান তাহলে এই ধরনের পাঠাগুলো দেখতে পারেন।
তো ভিউয়ার্স, আরো পাঠা আছে হাটে। এই যে এখানে এই প্রান্তে একটি আমরা পাঠা দেখছি, খুব সুন্দর, পাঠার লোক নাই। এখানে অনেক পাঠা রাখা আছে বা হাটে উঠে। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। নতুন নতুন পাঠা ছাগলের আপডেট পেতে অবশ্যই স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে আপনারা লাইক করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। যারা এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখছেন অবশ্যই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো আজকের মতো tebaria hat থেকে বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।